আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বাংলাদেশের আকাশে ঘনিয়ে আসে নতুন একটি দুর্যোগ, সারা দেশে ঢেকে যাচ্ছে কালো মেঘের ছায়ায়, শুরু হচ্ছে একটানা ভারী বৃষ্টির ইঙ্গিত। এছাড়াও উপকূলে দেখা দিচ্ছে বন্যার আশঙ্কা। সব মিলিয়ে সামনে যে পরিস্থিতি আসছে তা ভয়েরই ইঙ্গিত দিচ্ছে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আগামীকাল একুশে জুন শনিবার বাংলাদেশের আবহাওয়া কেমন থাকতে পারে সবকিছু বিস্তারিত জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। কোন কোন জেলায় ভারী কিংবা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, কোথায় কোথায় থাকবে আকাশ পরিষ্কার, সবকিছু থাকছে এই ভিডিওতে। তাই আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি জানতে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। এছাড়াও আজকের এই ভিডিওতে জানতে পারবেন ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং ত্রিপুরার কোন কোন অঞ্চলে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে চলেছে। আর আপনি কোন জেলা থেকে দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। তো চলুন এবার জেনে নেওয়া যাক এক নজরে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের উপগ্রহ চিত্রে। সুপ্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের কিন্তু বেশ কিছু অঞ্চল জুড়ে আমরা বিভিন্ন জায়গা জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে প্রচন্ড পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখানে দেখতে পাচ্ছি চিটাগং, মহেশখালী, টেকনাফে কিন্তু বেশ কিছু অঞ্চল জুড়ে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে। চাখারিয়া, তারপরে নাইক্ষ্যংছড়ি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে ফটিকছড়ি উপজেলা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে খাগড়াছড়িতে কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে থানচি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, তারপরে এদিকে রোয়াংছড়িতে দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বরিশাল বিভাগে এদিকে কিন্তু তেমন একটা বৃষ্টির সম্ভাবনা নেই, শুধুমাত্র লালমোহন, মঠবাড়িয়া, আবার এদিকে দেখতে পাচ্ছি কলাপাড়াতে হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া সুপ্রিয় দর্শক, বরিশাল, পিরোজপুর, মতিরহাট, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এদিকে কিন্তু কোথাও কোনো তেমন বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। এছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে সেনবাগে হালকা থেকে মাঝারি একটা মেঘের আনাগোনা দেখা যাচ্ছে, কিন্তু তেমন কোনো থাকছে না বৃষ্টির সম্ভাবনা। এছাড়া আপনি দেখতে পাচ্ছেন এই এখানে কিন্তু ঢাকা, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে শৈলকুপা, পাবনা, মেহেরপুর, নগরপুর, তারপরে এদিকে কিন্তু দেখতে পাচ্ছি যে ফরিদগঞ্জ, মতিরহাট এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু কোথাও কোনো তেমন বৃষ্টির সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না সকালের দিকে। এদিকে দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগে মৌলভীবাজার, সিলেট, বিশমপুর, তারপরে মাদান, কিশোরগঞ্জ, তারপরে এদিকে ময়মনসিংহ দেখতে পাচ্ছি, ময়মনসিংহ, বাগমারা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে সরিষাবাড়ি, তারপরে বগুড়া, তারপরে সিরাজগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি সিংড়া, মহাদেবপুর, তারপরে বালুঘাটা, ঘোড়াঘাট, তারপরে চররাজিপুর, রংপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে রংপুরের বেশি বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বিশেষ করে দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগে কিন্তু ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ঠাকুরগাঁও, পঞ্চগড়ে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে। তাছাড়া এদিকে সবচেয়ে বেশি বৃষ্টি থাকতে পারে সিলেট বিভাগের বিশমপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি বা ময়মনসিংহের বাগমারাতে দেখতে পাচ্ছি যে প্রচন্ড পরিমাণে ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের মৌলভীবাজারে কিন্তু এখানে হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
মৌলভীবাজার, তারপরে এদিকে দেখতে পাচ্ছি লাউখাই, কাপাসিয়া, এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এরপর আমরা সরাসরি চলে যাচ্ছি ভারতের কলকাতার দিকে। কলকাতাতে দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। কলকাতা, খড়গপুর, জামশেদপুর এদিকে কোথাও তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে শুধুমাত্র দেখতে পাচ্ছি যে দেওঘরে, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে বাঘালপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি পুরুলিয়া, তারপরে মালদাতে দেখতে পাচ্ছি যে হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে। এছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে শিলিগুড়িতে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে। তাছাড়া গ্যাংটকে দেখতে পাচ্ছি হালকা মেঘলা আকাশ থাকলে থাকছে না তেমন কোনো বৃষ্টি। তারপরে আলিপুরদুয়ারে দেখতে পাচ্ছি একদমই হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আকাশ থাকবে মেঘলা আংশিক। এছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে গৌহাটিতে কিন্তু মোটামুটি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এখানে দেখতে পাচ্ছি যে শিলংয়ে কিন্তু প্রচন্ড ভারী পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে সকালের দিকে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে দেখতে পাচ্ছি যে তেজপুর, হোজাই এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তাছাড়া শিলচরে কিন্তু একদমই হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এছাড়া আইজলে থাকছে না তেমন কোনো বৃষ্টি, এদিকে মেঘলা আকাশ রয়েছে। এদিকে শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি যে আগরতলাতে কিন্তু মোটামুটি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আগরতলাতে মেঘলা আকাশ রয়েছে, তাছাড়া হালকা বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে আইজলের কিন্তু নিচের দিকে দেখতে পাচ্ছি যে দক্ষিণাঞ্চলে কিছু অঞ্চলে দেখতে পাচ্ছি যে হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এর পরবর্তীতে আমরা সরাসরি চলে যাচ্ছি দুপুরের দিকে। দুপুর দুইটার দিকে আমরা আসার পরে দেখতে পাচ্ছি যে আকাশ কিন্তু একদমই পরিবর্তন হয়ে গেছে সকালের তুলনায়। এখানে দেখতে পাচ্ছি যে যেই অঞ্চলগুলোতে সকালের দিকে বৃষ্টি ছিল না সেখানে কিন্তু বর্তমানে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল জুড়ে কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে মাঝারি থেকে একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে দেখতে পাচ্ছি যে বরিশাল বিভাগের দেখতে পাচ্ছি যে মহাদেবপুর, তারপরে ফরিদগঞ্জ, মতিরহাট, পিরোজপুর এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে ঢাকা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে ফরিদপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি থেকে হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগ কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া পুরো দেশ জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা আকাশ রয়েছে। সকালের দিকে সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে আমরা দেখতে পেয়েছিলাম যে ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সারা দেশ জুড়ে মেঘলা আকাশ রয়েছে, কিন্তু তেমন কোথাও কোথাও কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। আর শুধুমাত্র রংপুরে আমরা দেখতে পাচ্ছি যে পঞ্চগড়, তারপরে তারপরে দেখতে পাচ্ছি যে ঠাকুরগাঁও এই অঞ্চল জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে আমরা সকালের দিকেও দেখেছিলাম যে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু যেই অঞ্চল জুড়ে কিন্তু রংপুরে, তারপরে এদিকে দেখতে পেয়েছিলাম সিলেটে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছিল, সেটি কিন্তু এই মুহূর্তে থাকছে না। এখানে দেখতে পাচ্ছি যে সিংড়া, রাজশাহী, তারপরে দেখতে পাচ্ছি যে মহাদেবপুরে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, তাও অল্প কিছু অঞ্চল জুড়ে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে মহাদেবপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে শৈলকুপা, তারপর পাবনা, এদিকে দেখতে পাচ্ছি কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না, মেঘও দেখছে না এই মুহূর্তে দুপুরের দিকে। তারপর এদিকে দেখতে পাচ্ছি যে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মহাদেবপুরে। তারপরে এছাড়া এদিকে কোথাও তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তাছাড়া চিটাগংয়ে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগে চিটাগং ও তারপরে ফটিকছড়ি উপজেলা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে খাগড়াছড়িতে হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিকে টেকনাফের দিকে, তারপর চকরিয়া, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। শুধুমাত্র এদিকে দেখতে পাচ্ছি যে থানচি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে বিলাস রংছড়িতে আমরা দেখতে পাচ্ছি যে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাও একদমই হালকা। তো সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা সরাসরি চলে যাচ্ছি রাত দশটার দিকে। রাত দশটার দিকে আসার পরে দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগে কিন্তু কোথাও তেমন কোনো বৃষ্টির বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না, শুধুমাত্র কিছু কিছু অঞ্চলে হালকা পরিমাণে মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। এদিকে চট্টগ্রাম বিভাগে কিছু পরিমাণে অঞ্চলে হালকা মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি। এছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে খাগড়াছড়িতে হালকা পরিমাণে মেঘের আনাগোনা দেখা যাচ্ছে, কিন্তু তেমন কোনো কোথাও কোনো বৃষ্টি থাকছে না। এছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে বরিশাল বিভাগে, তারপরে খুলনা, এদিকে দেখতে পাচ্ছিলাম কুমিল্লা, এদিকে কিন্তু দুপুরের দিকে বৃষ্টি থাকলেও এখন দেখতে পাচ্ছি কোথাও কোনো সকালের মতোই বৃষ্টি থাকছে না। এদিকে কোথাও শুধুমাত্র ঢাকার দেখতে পাচ্ছি বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু মেঘলা আকাশ থাকতে পারে রাতের দিকে। তাছাড়া ময়মনসিংহ, তারপরে সিলেট বিভাগে দেখতে পাচ্ছি আবারও একটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে সকালের মতো, কিন্তু সকালে থেকে কিছুটা কম বলা চলে। এদিকে দেখতে পাচ্ছি এখন হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের মৌলভীবাজার, তারপরে এদিকে দেখতে পাচ্ছি মাদান, তারপরে কিশোরগঞ্জ, লাখাই এই অঞ্চলগুলো যেটা কিন্তু একটু ভারী পরিমাণে বৃষ্টিপাতের হতে পারে, তাও সকাল থেকে তুলনামূলক কমই বলা চলে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগে আমরা দেখতে পাচ্ছি যে আবারও কিন্তু এখানে একটু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়ে গিয়েছে পঞ্চগড়ে, বিশেষ করে পঞ্চগড়ে। এছাড়া ঠাকুরগাঁয়ে কিন্তু দুপুরের মতো যে বৃষ্টিটা ছিল সেটা কিন্তু থাকছে না। ঠাকুরগাঁয়ে কিন্তু সারাদিনই বলা চলে বৃষ্টি চলবে, কিন্তু রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি এখানে কোথাও কোনো তেমন বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে কালাই, মালদা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি রাজশাহী, মেহেরপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, কলাপাড়া, এদিকে কোথাও কোনো বৃষ্টি থাকছে না রাতের দিকে। তো সুপ্রিয় দর্শক, এরপর আমরা সরাসরি চলে যাচ্ছি কলকাতা। এদিকে দেখতে পাচ্ছি যে সারাদিন জুড়ে কিন্তু কোথাও তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। কলকাতা, খড়গপুর, তারপর জামশেদপুর, এদিকে কোথাও কোনো তেমন বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। শুধুমাত্র দেখতে পাচ্ছি যে দেওঘরে দেখতে পাচ্ছি দুপুরের দিকেও বৃষ্টি রয়েছে, এখনও দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া বাগালপুরে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল, সেটি কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না, শুধুমাত্র দেখতে পাচ্ছি পুরুলিয়াতে, তারপরে এদিকে দেখতে পাচ্ছি শিলিগুড়ি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি আলিপুরদুয়ারে কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে। কিন্তু গ্যাংটকে কিন্তু দুপুরের দিকে মেঘলা আকাশ থাকলে এই মুহূর্তে দেখতে পাচ্ছি আকাশ একদমই পরিষ্কার দেখা যাচ্ছে। তাছাড়া এদিকে গৌহাটি, শিলং, তারপরে এদিকে দেখতে পাচ্ছি হোজাই অঞ্চলটিতে মাঝারি থেকে একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শিলং এবং গৌহাটিতে কিন্তু হালকা থেকে মাঝারি থাকতে পারে, কিন্তু হোজাইতে দেখতে পাচ্ছি মোটামুটি একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে শিলচরে কিন্তু শিলচরে আমরা দেখতে পাচ্ছি যে হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু আইজলে থাকছে না তেমন কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা, আকাশ একদমই পরিষ্কার দেখা যাচ্ছে এখানে দেখতে পাচ্ছি যে। তাছাড়া তেমন কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে সর্বশেষ আবহাওয়ার আপডেট। এরকম সবার আগে সবার প্রথম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।